হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি পাকিস্তানি প্রিমিয়াম ELAF ক্যাটালগ ব্র্যান্ডের থ্রি পিস নিয়ে চলে এসেছি। একেবারেই ব্র্যান্ড নিউ ডিজাইন, দেখতেই পাচ্ছেন এত চমৎকার একটি কালেকশন। সো আমি ড্রেসটা আপনাদেরকে সম্পূর্ণটাই খুলে দেখাবো। আর যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে এখন ড্রেসটা সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, এত চমৎকার একটি কালেকশন। আর ব্ল্যাক কালার কার না ভালো লাগে বলেন, সাথে যদি কালার কম্বিনেশনটা আপনার মন মতো হয়ে থাকে তাহলে তার কোনো কথাই থাকে না। তো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজের যেই ফিনিশিংগুলো আছে মাশাআল্লাহ একেবারেই নিখুঁত একটি ফিনিশিং পেয়ে যাবেন। আর এটার যে colour combination viewers, trust me, এত ভালো একটি কালার কম্বিনেশন এসেছে যেটা মানে পরলে যে কোনো কারো গায়ের রঙে এটা ভালো লাগবে। অনেক সময় ব্ল্যাক কালার ড্রেসগুলো একটু শ্যামলা বর্ণের যে আপুরা আছেন আপনারা পরতে চান না, বাট এই ব্ল্যাকটা আপনাদেরকে এত ভালো লাগবে, কালার কম্বিনেশনটা প্লাস হচ্ছে ডিজাইনের যে প্যাটার্নটা আছে। আমি যদি একটু ক্যাটালগটা আপনাদেরকে আবার দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন এখানে ক্যাটালগের নিচে কিন্তু গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক আছে। বাট আমরা আপনাদেরকে ড্রেসটা দেখিয়েছি একেবারে প্লেন, জাস্ট হচ্ছে একটু এমব্রয়ডারি কাজ করা, আর কোনো কাজ নাই। তো এগুলো সব কিছু কিন্তু আলাদা আলাদা পার্টিশনভাবে দেওয়া থাকবে। যেমন এখানে হচ্ছে যে এটা আপনি নিচে বসাতে হবে, দেন হচ্ছে এখানে যে নেকের জন্য দেওয়া আছে, হ্যাঁ। তারপর হচ্ছে লম্বা করে এখানে দেখতে পাচ্ছেন এই যে মিডলে সুন্দর করে হচ্ছে একদম বরাবর করে একটি রেশিও করে সুন্দর একটি ডিজাইন করা আছে, সেটা করার জন্য প্যানেল দেওয়া আছে, হাতায় দেওয়ার জন্য দেওয়া আছে। মানে এগুলো ভালো একটি টেলার্সকে দিয়ে আপনাদেরকে অবশ্যই মেকওভার করতে হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হবে ওড়নাটা, দেখেন কত সুন্দর, এত চমৎকার এই ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1750 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে, because এগুলি স্টকগুলি আমাদের কাছে একেবারেই কম আসে, আমরা চাইলেও অনেক স্টক নিয়ে আসতে পারি না, কিছুদিন পর পর আবার স্টক হয়। সো যারা নিতে চাচ্ছেন আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর ওনাটার যে কালার কম্বিনেশনটা আছে আমি যদি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই, ওনাটার মেজারমেন্ট প্লাস হচ্ছে কালার কম্বিনেশনটা খুবই জোস, দেখতেই পাচ্ছেন। প্রাইস হচ্ছে 1750 টাকা করে। সো ভিউয়ার্স, আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।